বাংলাদেশ প্রতিবন্ধী সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির 23তম আন্দোলন আজকে পঞ্চমতম দিন আমরা চলমান। আমাদের দাবি যে 1772টা স্কুল একযোগে একসাথে স্বীকৃতি এবং এমপিওকরণের, সেই লক্ষ্যে আমরা এই 23তম আন্দোলনে প্রেস ক্লাব চত্বরে আমরা অবস্থান করেছি। এর আগে আমরা 22তম আন্দোলন অতিবাহিত করে এসেছি। সেখানে আমাদের প্রধান সমাজ কল্যাণ মন্ত্রী, প্রধান উপদেষ্টা শারমিন মোর্শেদ, আমাদের মা জননী, জনতার জননী, তিনি আমাদের সমন্বয় পরিষদের সভাপতি মোহাম্মদ ইলিয়াস রাজ ভাই এবং তার কিছু প্রতিনিধি নিয়ে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে ডেকেছিলেন এবং একটা ছোট একটা বৈঠক হয়েছিল। সংক্ষিপ্ত একটা বৈঠকের মাধ্যমে তিনি জানিয়েছিলেন যে অতি বিলম্বে 19 দিনের ভিতরে আমাদের এই 1772টা স্কুল তিনি এমপিও এবং স্বীকৃতি করবে ধাপে ধাপে। কিন্তু তিনার সেই মিথ্যা আশ্বাসে আমরা বাড়ি ফিরে গিয়েছিলাম 22তম আন্দোলনে। তারপরে 4 মাস পরে আবার আমরা এই প্রেস ক্লাব চত্বরে অবস্থান করেছি। 23তম আন্দোলন আজকে পঞ্চমতম দিন অতিবাহিত হচ্ছে। কিন্তু আমাদের দাবি, তিনি আমাদের মা জননী, তিনি কেন আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়েছিল? কেন আমাদেরকে 4 মাস লাগলো আমরা তার কোনো প্রজ্ঞাপন, লিখিত প্রজ্ঞাপন পেলাম না? আজকে আমরা তার বিচার চাই, প্রশাসকের কাছে জবাব চাই যে শিক্ষক কেন রাস্তায়? শিক্ষক হচ্ছে মানুষ গড়ার কারিগর, মানুষ গড়ার হাতিয়ার, শিক্ষার মেরুদণ্ড। শিক্ষক হলো শিক্ষার মেরুদণ্ড। ছোটকাল থেকে আমরা শিক্ষা নিয়ে এসেছি, শিশুকাল থেকে আমরা শিক্ষকের কাছে পড়ে এসেছি। আজকে আমি নিজেই একজন প্রধান শিক্ষক, কিন্তু দুঃখের বিষয় আজকে প্রতিবন্ধী স্কুলে চাকরি নিয়ে আমরা আজকে অবহেলিত, লাঞ্ছিত, অপমানিত। আমরা শিক্ষক জাতি লজ্জিত। কেন আমরা কাজ করি সেটা বুঝতে হবে যে আমরা প্রতিবন্ধী নিয়ে কাজ করি, সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী নিয়ে কাজ করি, তারা সমাজের অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত শিশুরা, তাদেরকে নিয়ে আমরা কাজ করি। কিন্তু আজকে সমাজ, রাষ্ট্র, ব্যক্তিবর্গরা আমাদেরকে ছোট চোখে দেখছে। আমি সমাজের কাছে বিচার চাই, শিক্ষক কেন রাস্তায়? জনতার কাছে বিচার চাই, শিক্ষক কেন রাস্তায়? প্রশাসকের কাছে বিচার চাই, শিক্ষক কেন রাস্তায়? আমি ডক্টর ইউনূসের কাছে বিচার চাই, শিক্ষক কেন রাস্তায়? আজকে আমরা প্রতিবন্ধী নিয়ে কাজ করছি, আমরা কেন রাস্তায় থাকব? আরও আমাদের সমাজ প্রধান উপদেষ্টা, সমাজ কল্যাণ উপদেষ্টা আমাদেরকে সচক্ষে দেখবে, সুন্দরভাবে দেখবে, আমাদেরকে বাহাবা দেবে, তারা সাহস দেবে যে আপনারা এগিয়ে চলেন, আমরা আপনাদের সাথে আছি। আজকে প্রতিবন্ধীদেরকে আমরা মূল শ্রদ্ধায় পৌঁছে নিয়ে যেতে চাই। কিন্তু যদি আমাদের এই 63,000 শিক্ষক কর্মচারী তারা অনবতার জীবনযাপন করছে, মানবতার জীবনযাপন করছে, শিক্ষক হয়ে আজকে কেন আমরা পথে, কেন আজকে আমরা এই অবহেলিত? আমি প্রশাসকের কাছে জবাব চাই। তবে আমাদের এই চলমান, আমাদের এই শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির পঞ্চম দিন আমাদের চলমান, আগামীতে অনবরত এই আন্দোলন চলবে, লাগাতার কর্মসূচি, যতক্ষণ পর্যন্ত আমাদের লিখিত প্রজ্ঞাপন জারি না হবে, আমাদের হাতে লিখিত প্রজ্ঞাপন না আইবে যে 1772টা স্কুল স্বীকৃতি এবং এমপিওকরণ করা হলো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই লাগাতার কর্মসূচি চলতেই থাকবে। আগামী রবিবার আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের লক্ষ্যে যাব এবং আমরা আমাদের 63,000 শিক্ষক কর্মচারী প্রেস ক্লাব ভরে যাবে আগামী রবিবারে। তবে আমাদের একটাই দাবি, 1772টা স্কুল যাতে একযোগে একসাথে এমপিওভুক্ত করেন, সেই লক্ষ্যে প্রধান উপদেষ্টার কাছে দাবি, আমাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার কাছে দাবি, যাতে আমরা এমপিও নিয়ে বিজয়ের মালা পরে আমরা এই প্রেস ক্লাব চত্বর ত্যাগ করতে পারি। হ্যাঁ, আমাদের আজকের পরবর্তী কর্মসূচি আমরা 12টার পর একটা র্যালিতে যাব, তারপর আমরা শান্তিপূর্ণ অবস্থানে ফিরে আসব। পরবর্তীতে আমাদের রবিবারে 1 তারিখ আমরা মন্ত্রণালয় ঘেরাও করব, 2 তারিখ আমরা লং টু যমুনা করব। যতক্ষণ পর্যন্ত আমরা এমপিও স্বীকৃতি আমরা হাতে না পাচ্ছি বা লিখিত প্রজ্ঞাপন হাতে না পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলমান থাকবে, চলতেই থাকবে। আমরা বিজয়ের মালা পরে আমরা শিক্ষকের সম্মান নিয়ে আমরা বাড়ি ফিরতে চাই। আমি এসেছি চুয়াডাঙ্গা জেলার দর্শনা পৌর বিশেষ শিক্ষা প্রতিবন্ধী বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিরিন আক্তার এবং বাংলাদেশ প্রতিবন্ধী সমন্বয় পরিষদের জেলা সাধারণ সম্পাদক। আমি ধন্যবাদ জানাই আমাদের মিডিয়া ভাইকে এবং ধন্যবাদ জানাই আমাদের ছাত্র সমাজকে, ধন্যবাদ জানাই আমাদের শিক্ষক সমাজকে। আল্লাহ হাফেজ।